এটা কোনো কথা?
তুমি গুলো গুলো দিচ্ছে।
ওই সামনে সামনে গুলাল মারছি, ওখানে চাইয়ে দেখো।
ধ্যাৎ।
সামনে গুলাল মারছি দেখছো, ওখানে পুরো তিনটা।
ভাই রে ভাই, O P O P O P O P clear দাও। আরো দুইটা আছে, আরো দুইটা আছে।
গাড়ি, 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 গাড়ি।
ওরা তিনটে মিললে আমার গিটা ধরছে, আমি ব্যাক করলে।
আলারা গাড়ি লইয়া আইছে শেষ জোনের দিকে।
কয়টা গাড়ি রে ভাই?
গুলালের ওখানে খেয়াল করো, গুলালের ওখানে দেখো।
মাঝে তো তুমি মাঝে দাও, একটু মাঝে দাও, মাঝে দাও।
না, না, ওই যে ওইদিকে, ওই, ওই, ওই যে বাম পাশে, বাম পাশে, এই, মারলো, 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 মারলো।
মারতেছে মারতেছে,
আর ওইদিকে, এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ, হইছে, হইছে, উঠেন, উঠেন, উঠেন।
চোখেই দেখে না, ওরা যে মারতেছে ও চোখেই দেখে না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আপনি গ্লু মারতেন না। হইয়া পড়েন, হইয়া পড়েন, পিছনে এনিমি থাকতে পারে। হ্যাঁ, এদিকে এনিমি আছে। ওই যে ডান পাশে, ডান পাশে, ওই যে ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
এই যে মারো। ওপি ওপি ওপি
আরে চল্লিশ ড্যামেজ দিয়ে কিল চুরি।
ওপি ওপি।
ডান দিকে, ব্রিজের দিকে, ব্রিজের দিকে।
এ পিছে পিছে বান্দা, পিছে বান্দা, পিছে পিছে বান্দা।
না, দুইটা, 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 দুইটা।
গুলাল মাইরা দিছে।
মানে দুইটা আছে, একটা ডান দিকে গেছে।
এই হেই দুইটাই মনে হয়।
ভাই শুয়ে।
সোজা তোমার সামনের দিকেও তো, সোজা সামনের দিকেও আছে।
ওই মারেন মিয়া।
চুপ থাক।
ওই যে ওদিকে দুই দিন না আল্লাহ।
এই এনিমি যে যে ভাই, একটু ভিতরে যাও, একটু ভিতরে ভিতরে।
ওই যে সামনে, ওই যে ওই যে ওকে ওকে ওকে, finish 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 finish.
ওই যে মার, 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 মার। ওকে।
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত পাঁচ বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
ওকে ওকে.
আরো আছে, আরো দুইটা আছে, আরো দুইটা আছে সাইডে।
কি বেড়াগুলো খালি গাড়ি লয়ে দৌড়াদৌড়ি করছে।
ওই, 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 মারা।
কত গাড়ি দেখছো?
ভাই রে ভাই,
মার, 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 মার।
ওকে ওকে ওকে।
আরে
কি রে ভাই,
গুলাল মেরে দিছে,
ঘুমাইল।
শালা শালা নাকি আম্বুজা
গুলাল মেরে দিছে।
ভাই
সিমেন্ট একটা
কত গাড়ি
কয়টা আইছে গাড়ি লইয়া হালারা?
ইয়া বানাই ভাই। আরো ছয়টা নেমে আছে ভাই, বুইয়া লো কোনো মতো।
ভাই আমার কাছে এমন নাই খারাপ।
ছয়টা এনিমির ছয়টাই মনে হয় গাড়ি লইয়া দিতে আছে।
এমন কিনেন?
ফাইনাল ফাইট আর একটু ভিতরে ঢুকো, জোন পাইবে ভাইয়া।
ও হ, জোন আছে, জোন আছে।
আইলো, আইলো, নিচে এনিমি।
একটা বেচ কিনো, একটা বেচ কিনো, একটা বেচ কিনো
আ চারটে, চারটে গাড়ি লইছে নাকি বুঝলাম না। আরে ভাই সবটি
হ,
সব গাড়ি
গাড়ি লইছে।
সাইডে গাড়ি লইছে, সাইডে গাড়ি।
সব গাড়ি, ওই দেখেন, ওই দেখেন করে কি। ফাটান, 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 ফাটান।
ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো। রিভাইভ দাও, মারো মারো মারো।
মার হালার পুত, মার।
বাইরে। দুইটা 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 বুম মারো ভাই, বুম মারো, বুম মারো, বুম মারো, উড়ে দুরা।
বোম মারো, বোম মারো, বোম মারো।
কম নাই কা?
এগুলো ভাঙলো, গুলাল ভাঙলো, গুলাল ভাঙলো, গুলাল ভাঙলো বেটা।
ওই হেড আছে, হেড আছে, আর মাথা আছে, মাথা আছে। ও মা, ক্যারেক্টার মার।
এ রে ক্যারেক্টার মারছে।
ওই, ওই, ওই সামনে, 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 ওই, ওই, ওই।
ওই যে ওই যে, ওই যে, মারো। আরে বড় ওই যে যে ঠিক আছে।
মরে গেছে বেটা। মরছে মরছে বেটা, গাড়ি কিল চুরি করতে পারেনি আর।
আরে শালার এত গাড়ি লিজেছে গে গাড়ি বাবার।
আর আগে শেষ জনের গাড়ি লইয়া কি শুরু ওই, ওই, মার, পাথরের পিছে, পাথরের পিছে। ওই যে মার, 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 মার।
ওই যে ওই যে ওই যে ওই
আরে!
কি রে ভাই,
ক্যারেক্টার মারছিল ওইটা।
ওই যে গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটান।
আমার কিল
ব্যাগে যান, ব্যাগে যান, পিছনে। ও কিন্তু হেড মারবো আপনার, হেড হেড মার।
তোমারে মারতে, তোমার মার, তোমারে কিন্তু মারতেছে ওটা।
আপনার হেড মার ট্রাই করতেছে। ওই যে মার, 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 আরে মারেন, মারেন, মারেন।
মারো, ওই ওই বাইরে বাইরে বাইরে।
কই থাক, হ্যাঁ, বুঝলাম না কিছুই। কালা নাকি আপনি?
গাড়িতে নামতে মারো মারো মারো।
ওকে। গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটান, গাড়ি ফাটান।
ওপি ওপি ওপি।
আরেকটা আরেকটা আরেকটা। গাড়ি ফাটানো, হ গাড়ি ফাটাই দাও।
ওই যে ওই যে ওই যে বাম দিকে।
ওই যে বাম দিকে, পিছনে, নিচে, পিছনে, নিচে। এই যে নিচে, আপনার নিচে, আপনার নিচে, আপনার নিচে একটা।
গাড়ি ফাটানো লাগবে না, Zone এ এমনিতেই আইবো ওরা। না না, ও ঠিক আছে।
এই বাড়াইছে বাড়াইছে।
আরে নিচেই ছিল আগে স্ক্রিনটা ঘুরে আলা।
রিলোড করার সময়
এই মারলো মারলো মারলো।
আরে
কি রে ভাই ইনতে
মারতেছ মারতেছ।
কোনটা দেখলো বুঝলাম না কিছু।
ইনতে কেমনে মারলো?